ফুলকুঁড়িতে আমি আমার যাত্রা শুরু চুয়াত্তরে, আমি কখনো যাই নাই, এখনো আছি, আশা করি থাকবো। আমার যাত্রা শেষ হয় না। আমি একসময় প্রধান পরিচালক ছিলাম, তারপর খেলাধুলা ব্যায়াম উপদেষ্টা, গান জানি না তাও ফুলকুঁড়িতে গান গাইছি, পাখির যুদ্ধ গান গাইছি। আমার যাওয়ার কোনো ইচ্ছা নাই, থাকবো ইনশাআল্লাহ। খুব ভালো লাগলো, কারণ তো বিশেষ একটা সময় না, বিভিন্ন সময় যারা কাজ করছে, পরিচালকরা, প্রধান পরিচালকরা, সংগঠকরা, তারা আসছে, এসে এক একজন এক এক কথা বলতে গিয়ে এক এক সময়ের স্মৃতিচারণ করছে, অনেক মজার মজার স্মৃতিচারণ, সুন্দর সুন্দর গান। এই এটাতে খুবই মানে অভিভূত আমরা সবাই, এবং সব আমরা একটা ফিরে পেয়েছি একে অন্যকে। আমরা একটা আমাদের আমাদের একটা পুরানা সময়, অনেকগুলো সময় আস্তে আস্তে করে আমাদের সঙ্গে ফিরে আসছে, এবং সামনে যাওয়ার একটা প্রেরণাও তৈরি হয়েছে। এবং এই যে এতগুলা লোক আজকে ফুলকুঁড়ির পুরানো যারা সংগঠক নেতাকর্মী একত্রিত হয়েছে, এইটাই একটা শক্তি। আবারও যদি একত্রিত দ্বিগুণ শক্তি হবে, এবং এই একত্রিত হওয়াটা যদি অব্যাহত থাকে, তাহলে এটা তো দেশের জন্য বিরাট প্রভাব সৃষ্টি করবে। এরা সবাই খুবই ভালো ছেলে, এরকম নৈতিকভাবে মানবিক গুণাবলীতে সমৃদ্ধ একটা প্রজন্ম ফুলকুঁড়ির আজকের এই ফুলমেলায় যারা আসছে, এটা খুঁজে এক লাখের মধ্যে এরকম একশো জন বাইর করা মুশকিল। সুতরাং তারা যদি ঠিকঠাক মতো আগায়, ইনশাআল্লাহ বাংলাদেশে একটা পরিবর্তন তারা ঘটিয়ে দেবে ইনশাআল্লাহ। সবার জন্য একটাই পরামর্শ, নিজকে গড়তে হবে, যেটা phulkuri সবসময় বলে, লেখাপড়ার দিক দিয়ে গড়তে হবে, আচার আচরণের দিয়ে গড়তে হবে। এবং আমরা যারা একটু বড়, যারা কিশোর তারা শিশুদের, যারা বৃদ্ধ তারা কিশোরদের দেখতে হবে, শেখাতে হবে। আমাদের এখন কিন্তু সমাজে অর্থবিত্তের কিন্তু প্রচুর সুযোগ সুবিধা বাচ্চাদের জন্য আসছে, কিন্তু দেখা যাচ্ছে কোটি কোটি টাকার দিকে খেলনা কিনে খুব ভালোভাবে সালাম দিতে পারে না। একটা একটা অতিথিকে যে সে যখন স্বাগত জানাতে যায়, সে তখন বিব্রত হয়ে পড়ে। তা আমাদের এই যে মানবিক যে সম্পদটা, সেটা ধরে রাখার জন্য যারা সংগঠক এখানে আসছে, কিশোর যুবক যারা আসছে, তাদের নিজেরও ধরে রাখতে হবে এবং তারপরের প্রজন্মকে আমাদের নিয়ে আসতে হবে সেই পথে।